ফুলকিকে নিজের স্ত্রী হিসেবে মেনে নিয়ে নতুন করে বিয়ে করে নিল রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে হৈমন্তীর কাছে রুদ্র যায়। তারপরেই হৈমন্তীকে গিয়ে বলতে থাকে, মা আসবো? তখন হৈমন্তী বলে, হ্যাঁ এসো। তারপরে রুদ্র বলতে থাকে, মা তুমি এখানে একা বসে থাকবে, বাহিরে বের হবে না? তখনই হৈমন্তী রুদ্রকে বলে ওঠে, রুদ্র তুমি কি চাও যে আমার ছেলেকে মেরে ফেলেছে তার বিয়ে গায়ে হলুদে গিয়ে আমি যোগদান করব? তখন এই বলে হৈমন্তী কান্না মাখা মুখে দাঁড়িয়ে থাকে। তখনই রুদ্র বলে ওঠে, মা এগুলো এখন বাদ দিয়ে চলো ওখানে যেতে হবে। তখনই হৈমন্তী বলতে থাকে, না কিছুতেই আমি যেতে পারবো না, যে আমার তথার মৃত্যুর জন্য দায়ী সে এখন ফুলকিকে হৈ হৈ করে বিয়ে করছে, সেটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না, নিজের চোখে দেখতে পারবো না। তখন রুদ্র বলে ওঠে, মা জানো তো আমাদের না এই জায়গাটাতেই ভুল হচ্ছে, আর মাস্টার মশাইয়ের কাছে এই কথাগুলো বলেই তোমাকে আমাকে খারাপ বানানো হচ্ছে। তাই তো বলছি আমাদেরকে এখন একটু সতর্ক হওয়া দরকার, আর এই যে বিয়ে গায়ে হলুদ সেখানে থাকা দরকার, থেকে নিজেদের যে মনে ক্ষোভগুলো আছে সেগুলো কাউকে বুঝতে দেওয়া যাবে না, তাই ওখানে যেতে হবে মা। তখন হৈমন্তী বলে ওঠে, না আমি যেতে পারবো না, কিছুতেই না। ভেবেছিলাম ফুলকি থাকবে না রোহিতের জীবনে, ওই শালিনী থাকবে, আর শালিনী রোহিতের জীবনটা একদম জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবে, কিন্তু না, সেটা তো হলো না। শালিনী এখন নেই, সে ফুলকিকেই আবার নতুন করে রোহিত মন থেকে মেনে নিয়ে বিয়েটা করছে, আর রোহিতের জীবনে আলোর ফুলকি হয়ে জ্বলছে এই মেয়ে। আমি কিছুতেই এসব সহ্য করতে পারছি না, আমি কিছুতেই যাব না ওখানে। তখন রুদ্র বলতে থাকে, মা আমি বলি কি, মাঝে মাঝে না মুখোশটা পরে নিতে হয়। দেখো এই ব্যাপারটাও না রাজনীতির মতোই, এই যে পুরো সংসারটা, এটা তো তোমার হাতে থাকার কথা বলো, হাতে তো রাখতে হবে তোমাকে, রাশ ধরে রাখতে হবে। তাই বলছি কি, মাস্টার মশাইয়ের কাছে আমাদের দুজনকে ভালো হতে হবে, আর এই বিয়েটা যেহেতু মাস্টার মশাই দিচ্ছে, তাই সেখানে গিয়ে আমাদেরকে দেখানো উচিত যে মাস্টার মশাইয়ের প্রত্যেকটা পদক্ষেপে আমরা আছি, আর তার তার সাথেই আমরা তাল মিলাচ্ছি। এই ব্যাপারগুলো দেখাতে হবে মা। চলো তুমি আর কথা বলো না, এখন রেডি হয়ে চট করে আমার সাথে চলো তো। তখনই হৈমন্তীকে ভালো করে বুঝিয়ে রাজি করে ফেলে রুদ্র। তারপরে হৈমন্তী রেডি হতে গেলেই রুদ্র মনে মনে বলতে থাকে, এই মাস্টার মশাই এখন খাস লোক হয়ে আমাকে থাকতে হবে, মন মতো চলতে হবে, আর মাস্টার মশাইয়ের কাছে থেকে আমার ফায়দাটা লুটতে হবে, আর তার জন্য বলি হবে কে? এই হৈমন্তী, আমার আমার শাশুড়ি মা, একে সামনে রেখে আমি যা করার করব। এই ভেবে রুদ্র মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, একে সামনে রেখে শালিনীকে এই বাড়িতে ঢোকাবো, আবার সর্বনাশ শুরু হবে, রোহিত আর ফুলকির দূরত্ব বাড়বে। এই ভেবেই রুদ্র মনে মনে খুশি হতে থাকে। তারপরে দেখা যাবে সেই গায়ে হলুদের ওখানে হৈমন্তীকে নিয়ে হাজির হয় রুদ্র। তখন তো ঈশিতা দেখে অবাক হয়ে যায়। তারপরে হৈমন্তীকে দেখে সবাই খুশি হয়ে যায়। তখন রুদ্র বলতে থাকে, এই তো মা চলে এসেছে, দেখো তো মা সবাই কত খুশি হয়েছে তুমি আসাতে। আর রোহিত তুই তো কত কিছু বলছিলি, দেখেছিস মা চলে এসেছে। তারপরে অরুণা বলতে থাকে, দিদি চলো চলো, তুমি ফুলকিকে না বরণটা করে নাও। এই বলেই ফুলকিকে বরণ করতে নিয়ে যায় হৈমন্তীকে। ওদিকে ঈশিতা রুদ্রকে বলতে থাকে, তা কি বুঝিয়ে নিয়ে আসলে শুনি? তুমি তো সেই ভুল পাল্টাতে পারো, তোমার মতো এরকম নাটক করতে না আমি পারবো না। তখন রুদ্র বলতে থাকে, নাটক করা শিখো, একটু নাটক করো, নিজের জায়গাটা একটু গড়ে তোলার চেষ্টা করো, আর মাস্টারমশাইয়ের সামনে এরকম একটা ভাব করো যাতে তোমার জায়গাটা সে ফিরিয়ে দিতে পারে, ঠিক আছে? তখনই ঈশিতা বলতে থাকে, না এসব আমি পারবো না, বুঝেছো? ওদিকে দেখা যাবে হৈমন্তী ফুলকিকে বরণ করতে থাকে। বরণ করে তখন লাবু বলতে থাকে, মা হলুদটা লাগিয়ে দাও। তখনই হৈমন্তী হাতে হলুদ নিয়ে ফুলকি গালে লাগায় আর মনে মনে বলতে থাকে, আজকে আমি বাধ্য হয়ে তোমাকে হলুদটা পরাচ্ছি ফুলকি, তবে রোহিতের জীবনে আলোর ফুলকি হয়ে জ্বলতে আমি কিছুতেই তোমাকে দেব না, কিছুতেই না। তখন ফুলকিও মনে মনে বলতে থাকে, জেঠিমা জোর করে আমাকে হলুদটা পরাচ্ছে, আমি জানি তো আমি মায়ের হাত থেকেই হলুদটা পরবো। এই বললেই হৈমন্তী হলুদ হলুদ লাগিয়ে সরে গেলেই ফুলকি বলতে থাকে, মা এবার তুমি এসো আমাকে হলুদ লাগিয়ে দেবে। তখন অরুণা মনে করে ফুলকি ফুলকির মাকে ডাক দিয়েছে। তখন ফুলকির মাকে বলতে থাকে, বেয়ান আপনাকে ডাকছে ফুলকি। তখন ফুলকির মা বলে ওঠে, না বেয়ান, আমার মনে হচ্ছে ফুলকি আপনাকে ডাকছে। তখন এই কথা শুনে অরুণা চমকে যায় আর বলতে থাকে, না না আমি কি করে হলুদ ছোঁয়াবো না। তখন ফুলকি বলে, মা তুমি আমাকে সব থেকে বেশি ভালোবাসো, আর তুমি যদি এখন আমাকে হলুদ না ছোঁয়াও তাহলে এখান থেকে কিন্তু আমি চলে যাব। তখন অরুণা অবাক হয়ে যায়। তারপর রোহিত বলতে থাকে, মা তুমি তো ফুলকিকে সব থেকে বেশি ভালোবাসো, তাহলে নিজের মেয়েটাকে হলুদ লাগাবে না? চলো তো। এই বলে অরুণাকে জোর করে নিয়ে রোহিত অরুণার হাত ধরে হলুদে হাতটা ডুবিয়ে তারপরে ফুলকির গায়ে হলুদটা লাগাতে বলে। তখনই অরুণা খুশি হয়ে যায় আর ফুলকিকে হলুদটা লাগায়, আর ফুলকিও খুব খুশি হয়ে যায়। ওইদিকে হৈমন্তী এসব দেখে একদম সহ্য করতে পারে না। তারপরে দেখা যাবে ঈশিতাও এসব কিছু সহ্য করতে পারে না আর বলতে থাকে, রুদ্রদা নাটক করছো তুমি করো, এসব নাটক না আমার সহ্য হয় না, আমি করতে পারবো না। এই বলে চলে যেতে লাগলে রিকিকে দেখে ঈশিতা বলতে থাকে, শোনো রিকি, তোমার দাদাকে বলো যে সে নাটক করছে করুক, কিন্তু এইসব আদিক্ষেতা নাটক আমি করতে পারবো না। এ বলে নিজের রুমে চলে যায় ঈশিতা। তখন রিকি সবার সাথে হলুদ খেলা শুরু করে। তারপরে হলুদ খেলার পরে রোহিত আর ফুলকির একসাথে গায়ে হলুদটা হয়ে যায়। রোহিত ফুলকির দিকে তাকিয়ে থাকে আর ফুলকি রোহিতের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে ঈশিতা নিজের রুমে গিয়ে আয়নায় গুনগুন করে গান গাইতে থাকে আর রেডি হতে থাকে। ঠিক তখনই ঈশিতা নিজের দিকে তাকিয়ে বলতে থাকে, কি ব্যাপার ঈশিতা, তুই গান গাইছিস আর রেডি হচ্ছিস? তা কি না আবার ওই ফুলকির গায়ে হলুদে, ফুলকির বিয়েতে? তোর কি হলো রে? তুই তো একদম শেষ হয়ে গেছিস, তোর এখন কোনো দাম নেই, তোকে কেউ পছন্দ করে না, কেউ দেখতে পারে না, তোর সেই জায়গাটাই আর নেই, তুই তো ফেলনা হয়ে গেছিস, ফেলনা। এই ভেবে ঈশিতা নিজে নিজে রাগ করতে থাকে আর বলতে থাকে, এই সব কিছু কার জন্য হয়েছে? ওই ফুলকির জন্য, যে কিনা আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে।
সে তার গায়ে হলুদে আর বিয়েতে আমি আনন্দ করছি, অংশগ্রহণ করছি, আর ওই তমালটা, ওই তমালটার জন্য আমি আলতা পরছি, সবার সাথে হাসি মুখে কথা বলছি। কি হলো রে ঈশিতা, তোর কি হলো? এই ভেবে খুব রাগ করতে থাকে। ওইদিকে তখনই তমাল ঘরে আসে। ঘরে এসে রোহিতের ধুতি নিতে গেলেই তখন তমাল ঈশিতাকে দেখে তাকিয়ে আবার মনে মনে ভাবতে থাকে, না তাকাবো না, কিছুতেই নিজের ভাবমূর্তি নষ্ট করব না, আর আমার ডিমান্ড আমাকে নিয়ে থাকতে হবে। এই বলেই তমাল চোখটা সরিয়ে ফেলে ঈশিতা এগিয়ে আসে আর বলতে থাকে, কি তমাল, চোখটা ফ্রেশ সরিয়ে ফেলছো? কিছুতেই চোখটা সরাতে পারবে না, তুমি তো আমাকে ভালোবাসো, তাই আমাকে ইগনোর করা তোমার পক্ষে সম্ভবই না। তখন তমাল বলতে থাকে, শোনো, আমি না তোমাকে ভালোবাসি, হ্যাঁ ঠিক আছে, তবে নিজের আত্মসম্মান আর কখনো শেষ করব না। ফুলকি আমাকে শিখিয়েছে যে কিভাবে নিজে নিজে বাঁচতে হয়। আমি তোমাকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু আমারও যে একটা আত্মসম্মান বোধ আছে সেটা তোমার বোঝা দরকার। এই বলে তমাল আরো অনেকগুলো কথা শুনিয়ে ওখান থেকে চলে যায়। তখনই সীতা আরো রাগ করতে থাকে আর বলতে থাকে, এ সব কিছু হয়েছে শালিনীর জন্য। শালিনী যদি ভুলটা না করতো তাহলে কোনো কিছু হতো না। দলে তো টানবই, শালিনীকে তো আমি অ্যাক্টিভ করবোই, ওকে তো আমি শান্তিতে থাকতে দেবই না। ফুলকির সর্বনাশ করতে হলে শালিনীকে আমাকে অ্যাক্টিভ করতে হবে। ফুলকির সর্বনাশ আমি করবোই, কিছুতেই আমি ফুলকিকে একসাথে এভাবে সুখে থাকতে দেবো না। এই ভেবেই সীতা রাগ করতে থাকে। অন্যদিকে দেখা যাবে রোহিত ধুতি পরতে না চাইলে তমাল আর পিয়াল বলতে থাকে, কি ব্যাপার ফুলকিকে বিয়ে করছো আর ধুতি পরবে না? ধুতি তোমাকে পরতে হবে, বুঝেছো? ফুলকির পছন্দ ধুতি পরা। তখনই রোহিত বলতে থাকে, ফুলকির পছন্দ তাতে কি হয়েছে, আমি পরবো না। তখন তমাল বলে, ফুলকিকে ভয় পাও না না? তখন রোহিত বলতে থাকে, কি বলতে চাস তোরা? তোরা কিন্তু এখন আমার হাতে মার খাবি। তারপরেই তমাল আর পিয়াল বানিয়ে রোহিতকে ধুতি পরিয়ে দেয়। তারপর ওখান থেকে চলে গেলে রোহিতের শালিনীর কথা মনে পড়ে যায় আর মন খারাপ করে বসলে সেখানে অরুণা এসে বলতে থাকে, কি ব্যাপার রোহিত, তুই এরকম করে বসে আছিস কেন? তখন রোহিত বলে, কিছু না মা। তখন অরুণা বলে, নিচে সবকিছু আয়োজন হয়ে গেছে, চল। তারপরে রোহিতের মন খারাপ দেখে অরুণা বলতে থাকে, রোহিত, আগের বার তো জেঠুমনির কথায় তুই বিয়েটা করে নিয়েছিলি, কিন্তু এবারও সেটা হচ্ছে না তো? তুই কি মন থেকে ফুলকিকে বিয়ে করছিস তো? তখন রোহিত অরুণার কথায় অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে বিয়ের মণ্ডপে গেলেই সবার সামনে ফুলকিকে বলতে থাকে, আমি সবার সামনে আজকে বলছি, ফুলকিকে আমি মন থেকে মেনে নিয়েই এই বিয়েটা করছি। তারপরে দেখা যাবে সব বিয়ের রিচুয়ালগুলো মেনে রোহিত ফুলকির সাথে বিয়ে করতে থাকে। সাত পাক ঘোরা সবকিছু রোহিত করে। তারপরে দেখা যাবে ফুলকিকে সিঁদুরটা পরিয়ে দেয় রোহিত, আর এটা দেখে তো ফুলকি খুব খুশি হয়ে যায় আর বাড়ির প্রতিটা মানুষ খুব খুশি হয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।